জন্মসূত্রে ইসলাম পেয়েছি, আমি জন্মসূত্রে ইসলাম পেয়েছি, মুসলিম ছিলাম। তবে আমার বাবা যেহেতু হিন্দু ছিল সেই কারণেই, এবং আমার যারা বাবার যারা আছে ভাই বোন আছে, জেঠি জেঠিমা পিসি পিসিমা, এরা সকলে এখনো হিন্দু, আজ পর্যন্ত হিন্দু। তার সঙ্গে একটা গুড রিলেশন প্রথম থেকে এখন পর্যন্ত আছে। ওঠা বসা, তাদের বাড়িতে যাওয়া আসা, এগুলো প্রথম থেকে আছে। তো বিশেষ করে আমার এই জেঠা জেঠিমা পিসি পিসিমা এদের সঙ্গে আমাদের রিলেশনটা প্রথম থেকে ভালো, এবং যেহেতু তারা হিন্দু আমরা তাদের দ্বারা প্রভাবিত বেশি ছিলাম। কথা বুঝতে পারছেন? প্রভাবিত বেশি ছিলাম, তার জন্য পারিবারিকভাবে ধর্মনিরপেক্ষ পরিবার ছিল। আমরা যদি পুজোতে যেতাম তাও আব্বা নিষেধ করতো না, মাও নিষেধ করতো না, আর প্রতিবেশীরাও নিষেধ করতো না। আর আপনারা জানেন আমাদের ইন্ডিয়াটা এইটটি পার্সেন্ট মানুষ হচ্ছে অমুসলিম। এমনি মানুষকে চেনে যায় না কে মুসলিম কে অমুসলিম, তারপর আবার এইটটি পার্সেন্ট অমুসলিম মধ্যে আমরা। তো পারিবারিকভাবে ধর্মনিরপেক্ষ পরিবার যেটা বোঝানো হয়, কারণ বাবা হিন্দু ছিল, পরে মুসলিম হয়েছে, পিসি মাসি এরা সকল আছে, এরা সকলেই হিন্দু, তারা ওঠা যাওয়া আসা দেওয়া, ঈদের সময় আমাদের বাড়িতে আসে, আমরা দুর্গাপুজোর সময় তাদের বাড়িতে যাই, এরকম অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে। তো আমরা স্বাভাবিকভাবে আমরা মানে হিন্দু দ্বারায় প্রভাবিত ছিলাম। এবং আমার জীবনের কথা বলি, মানে আমার কথাটা আমি খাসভাবে আমার, আমি দু হাজার বারো পর্যন্ত কোনোদিন নামাজ রোজা হজ যাকাত তো কোনো কিছুই করি নাই। নামাজ রোজা তো দূরের কথা, নামাজ তো কোনোদিন এক ধাপও পড়ি নাই দু হাজার বারো পর্যন্ত। তো যাই হোক, অনেক বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দু হাজার বারোতেই হেদায়েত দেন। তারপরে পবিত্র কোরআন সহিহ সুন্নাহ বিভিন্নভাবে পড়া এবং জানা, আমলের উদ্দেশ্যে পড়া এবং জানার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আমি নগণ্য একজন ব্যক্তি, আপনাদের দোয়া আর আল্লাহর রহমত আর আমার টুটা ফাটা কিছু একটা চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কথা বুঝতে পারলেন? এতে সংক্ষিপ্ততা বৃহৎ, যে দু হাজার বারো পর্যন্ত আমি এইসব জানতাম না। আর দু হাজার বারোতেও দুর্গাপুজো অষ্টমী নবমী দশমী আমি জামা প্যান্ট পরে আমি দুর্গাপুজোর কাছে গিয়েছি, আমার পিসি বাড়িতে গিয়েছি, ঘুরেছি দু হাজার বারো পর্যন্ত। আর দু হাজার বারোতেই শেষ দুর্গাপুজো, তারপরেই আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুদিন পরে হেদায়েত দেয়। তারপরে এগুলো হয় মানে কোরআন হাদিস এর প্রতি টান। আর যখন হলাম তখন আমাদের সমাজ ছিল সার্বিকভাবে বেরলবি, মানে কবর মাজারকে ধর্ম মনে করতো। তো ওটাও তখন নতুন ভাবে এক জায়গা থেকে এসে আরেক জায়গায় পড়েছিলাম। কিছুদিন পরে দিন মানে কিছুদিন পরে ডক্টর নায়েকের একটা বক্তৃতা শুনেছিলাম, একটা প্রশ্নের উত্তরে প্রশ্ন করা ছিল যে হাত আমরা কোথায় বাঁধবো, মানে প্রশ্ন ছিল এটা যে হানাফি স্টাইল না শাফি স্টাইল সহি। তো ডক্টর জাকির নায়েক বলছে হানাফি আর সাফিকে তো ছোড় দো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে নামাজ পড়ছে সেটা হচ্ছে মূল বিষয়। তো ওই সময়তে ডক্টর জাকির নায়েক বলেছিল যে নাভির নিচে হাত বাঁধা প্রসঙ্গে তিনটে হাদিস আছে, সবগুলো যায়ীফ, তবে বুকের উপর একটা হাদিস আছে আবু দাউদ মুরসাল সহি, হাদিস নম্বর সাতশো উনষাট। আমি যখন প্রথম বক্তৃতা দেখি সেই সময়তে আমি বলছি যে কি আবার আমরা তো নাভির নিচে হাত বাঁধি, আর ডাক্তার জাকির নায়েক বলছে বুকের উপরে, বিষয় কি? তো আমি কাকে জিজ্ঞাসা করবো? তো আমার একজন ক্লাসমেট ছিল, তার নাম ইখলাস উদ্দিন মন্ডল। তো তাকে বললাম যে ভাই ডক্টর জাকির নায়েক বলছে বুকের উপরে হাত বাঁধতে হবে, আমরা তো নাভির নিচে বাঁধি কেন? বলছে ও ওগুলো তো ফরাজিরা করে, বলছে বুকের উপরে ফরাজিরা বাঁধে, মানে আমাদের এখানে আহলুল হাদিস যারা তাকে ফরাজি বলে। তো আমি বলছি যে বুকের উপরে ফরাজের হানাফি ইয়ে দেখে লাভ কি, আল্লাহ রাসূল বেঁধেছে আমাকে বাঁধতে হবে। তো উনি বলছেন যে এই কথা কোথায় বলি? তো ডক্টর জাকির নায়েক বলেছে। বলছে ডক্টর জাকির নায়েক বলেছে নাকি? ওর একটু খটকা লেগেছে। বলছে জি। বলছে ঠিক আছে, কখন বলেছেন? যে দুপুরে আজকে দেখছিলাম তখন টিভিতে বলেছে প্রশ্নোত্তরে। বলছে ঠিক আছে, এটা পূর্ণ সম্প্রচার হবে সাড়ে পাঁচটা দেখবো। আচ্ছা ঠিক আছে। তো সাড়ে পাঁচটার দিকে টিভিতে আমরা বসে পড়েছি যে ডক্টর জাকির নায়েক উত্তর দেবে, খাতা কলম নিয়ে বসে আছে, ও খাতা কলম নিয়ে বসে আছে যে কোন বই থেকে রেফারেন্স দেয় দেখবো। তো যখন প্রশ্ন করছে ডক্টর জাকির নায়েক উত্তর দিয়ে দিল যে বুকের উপরে হাত বাঁধে সহিহ ইবনে খুজাইমার আবু দাউদের হাদিস, আর সঙ্গে সঙ্গে লিখে রেখেছি। তো আবু দাউদ নামও কোনোদিন শুনি নাই সেই সময়, সহিহ ইবনে খুজাইমা। তা আমি ওকে বলছি যে ভাই এই বইটা কোথায় পাওয়া যাবে? বলছে যে এখানে কোথায় পাওয়া যাবে, চল পীর সাহেব আছে আমাদের ওখানে, পীর সাহেবকে জিজ্ঞাসা করি গা। তো পীর সাহেব হচ্ছে মসজিদের সামনে বাড়ি, চলে গেলাম দুজন একসঙ্গে জোহরের সময়তে। পীর সাহেব আসলে পীর সাহেব বলল, পীর সাহেব আবু দাউদ সাতশো উনষাট নম্বর হাদিসে বুকের উপরে হাত বাঁধার কথা আছে, তো আবু দাউদটা দেখবো, আছে আপনার কাছে? তো বলছে বুকের উপরে হাত বাঁধতে হবে, কোথায় পেলা? তো আমরা বলছি যে ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শুনলাম, উনি বলেছেন। উনি তখন বলছেন, উনি তখন রাগান্বিত হয়ে, ও তো ওয়াহাবি। আমি বলছি যে ওয়াহাবি আবার কি, শুনি নাই কোনোদিন। তা আমি বলছি যে পিসে ওয়াহাবি টহাবি বুঝি না, আর আমি তো ওয়াহাবি আবার কি বুঝিও না এগুলো। আচ্ছা আবু দাউদ আছে কি সাতশো উনষাট নম্বরে বুকে পড়ে হাত বাঁধার কথা আছে? বলছে আবু দাউদ তো আমার কাছে হবে না। তা আচ্ছা ঠিক আছে, আর কোথায় পাওয়া যাবে? মৌলভী সাহেবের কাছে যাই এবার। মৌলভী সাহেব বলে নাই, গোটা এলাকা খুঁজে আবু দাউদ খুঁজে পায় না, এত খুঁজি যে আবু দাউদ কই, আবু দাউদ খুঁজে না পায় না। অবশেষে মানে আমার এক বন্ধু ছিল, ওর কম্পিউটার দোকান, মানে আমারও সে সময় কম্পিউটার দোকান ছিল, তো তাকে গিয়ে বললাম যে এরকম ব্যাপার ডক্টর জাকির নায়েক কি বলছে বুকের পুরো হাত বাঁধতে হবে। তো আবু দাউদ সাতশো উনষাট একটা রেফারেন্স মুখস্থ।
তো ও তখন বলছে ঠিক আছে দেখছি তারা। তো ইন্টারনেট মেরে গুগল থেকে সার্চ করতে হয়েছে আবু দাউদ, যে লিখেছে সুনান আবু দাউদ আর ইসলামিক ফাউন্ডেশন ঢাকাটা পেয়ে গেল, আর ইংরেজি একটা পেয়ে গেল। তো সঙ্গে সঙ্গে ঢাকা ইসলামিক ফাউন্ডেশন বাংলা, সঙ্গে সঙ্গে আমরা আবু দাউদ ডাউনলোড করেছি। এখন হাদিস নাম্বার দেখে কি এটাও জানা নাই। তো আমরা যখন মাউসের চাকা ঘুরে দেখছি নাম্বারিং চেঞ্জ হয়, এটাই মনে হবে হাদিস নাম্বার। খুব সাতশো উনষাট, সাতশো উনষাট পেয়ে গেছি। পরপর হাদিস দিচ্ছি ডক্টর জাকির নায়েক যেভাবে বলছে ঠিক সেইভাবে আছে। যে সাতশো ছাপান্ন আবু হুরায়রা থেকে বর্ণনা হাদিসটা যাইব, আলী থেকে লাম্বির উপরে এটা যাইব, সাতশো আটান্ন যে বুকের উপরে হাদিসটা সহি। যখন বলছে সহি, এই তো এই তো ডক্টর জাকির নায়েক এটাই বলেছে, বুকের উপরে হাত বাঁধা। সঙ্গে সঙ্গে বক্তৃতা শুনে পিডিএফটা দেখে ডক্টর জাকির নায়েকের কাছে ফোন করেছে, আইআরএফ মানে ওনার সংস্থা আছে। তো ফোন করে প্রথমে শেখ হাত কাহা পর বাঁধনা है, रसूल के सुन्नत कहा है, तो वो ওখান থেকে পরিষ্কার বলে দিয়েছে सीने पर हाथ बांधना सही है, सही इब्न खुजैमा हदीस नंबर है तो सुनन अबू दाऊद हदीस नंबर है तो अर्नब गिनीज में जो हदीस आए बिल इत्तेफाक ज़ईफ है, बिल इत्तेफाक ज़ईफ মানে সমস্ত ঐক্যমতে যাইফ মানে দুর্বল। তো সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়ে জোহরে আমরা শুনে মানে তাহাকিক শেষ, আসরে গিয়ে আমরা হাত বেঁধে ফেলেছি বুকের উপরে। আলহামদুলিল্লাহ যে আমরা সরাসরি আবু দাউদও দেখেছি, আবার ফোনও করেছে ওখানে, আবার বক্তৃতাও শুনেছি। তাহাকিক করার পরে দেখবেন হ্যাঁ বুকের উপরে হাত বেঁধে ফেলেছি। মানুষ তো তাকিয়ে দেখে কি ব্যাপার, তো লক্ষ্য করে না, নিচের বুকের উপর কিন্তু পার্থক্য নেই। আসরের পর থেকে আবু দাউদের আরো পড়তে শুরু করেছি। পড়তে পড়তে দেখছি যে রফুল ইয়াদাইনের হাদিস, আর রফুল ইয়াদাইন কি এটা বুঝতাম না। তো আমার সঙ্গে ওই পুরাতন মুসল্লি আছে, ও তখন বুঝে, ও তো বলে রে তাই তো ফরাজিদের আমল সঠিক, হাদিসে তো ফরাজিদের আমলগুলো সব পাওয়া যায়, আমাদের গেলাতে পাওয়া যাচ্ছে না, আর আমাদের গেলাতে সব তো দুর্বল দুর্বল বলে। মানে আবু দাউদের সাতশো আটচল্লিশ নম্বর হাদিস ইবনে মাসউদের ইল্লা মারাতান ওয়াহিদা যে একবার রফুল ইয়াদাইন করলো, তো ওখানে লেখা আছে হাদিসটা যাইফ, নাবি নিচে হাত বাঁধা আবু দাউদে লেখা আছে যাইফ। তো যেগুলো আমাদের আমল সেগুলো নিচে লেখা আছে দুর্বল যাইফ। বলছে আমাদের গলায় দুর্বল, ফরাজিদের গলায় সহি। তো থেকে হ্যাঁ রফুল ইয়াদাইনের ব্যাপারে তো আমরা পেয়ে গেলাম। আমরা মাগরিবে গিয়ে আবার রফুল ইয়াদাইন শুরু করে দিলাম। এবার মানুষ বুঝে নিয়েছে যে আমরা রফুল ইয়াদাইন করছি, আমি তখন শুরু করি নাই, কেন আমরা ওই তো পড়ছি আর একটা একটা করে বুঝছি, মানে খুব মাইকে স্যাটিসফাইড না হলে তো করা সম্ভব না, মারবে তোমাদেরকে। তো যাই হোক, মাগরিবে যখন গিয়ে আমরা রাফুল ইয়াদাইন দিয়ে সালাত আদায় করছি, এশার সময়তে তখন, এশাকে মাগরিবের আগে সেই সময়তে তখন আমাদের একজন মুসল্লি যিনি আজান দেয় তিনি এসে বলছেন যে কি ব্যাপার রুহুল্লাহর ইখলাস, তোমরা কি লামজাবি হয়ে গেল নাকি? তো আমি যে কেন? বলছে তোমরা বুকের উপরে হাত বাঁধছো। আমি লামজাবিটা আমি বলছি না, আবু দাউদ সাতশো উনষাট আল্লাহ রাসূল বুকে হাত বেঁধেছে।
উনি তখন বলেন বুকের উপরে হাত বেঁধে ওটা ফরাজিরা বাঁধে। আচ্ছা আবু দাউদ সাতশো উনষাট আল্লাহ রসুল বেঁধেছেন, ফরাজি বেঁধেছে কি জানি না, কারণ ফরাজি কি সেটাই বুঝি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই দিন থেকে মোটামুটি ভালোভাবে প্রথম দিনে কিতাব সালাত আবু দাউদের পুরোটা পড়লাম। আর পড়তে পড়তে যখন আস্তে আস্তে আমলের পরিবর্তন হয়ে যায়, একটা ঝামেলা যেমন আপনাদের এলাকায় সব জায়গায় হচ্ছে, এরকম আমাদের সঙ্গে ঝামেলা বেঁধে গেল। আলেম ওলেমা তারা নিয়ে আসে মসজিদে, আর যত আমাদেরকে খোঁচায় তত আমাদের মানে ই হয়ে যায়, পড়ার প্রতি আগ্রহ জন্মিয়ে যায়। যতই খোঁচায় ততই আমরা আকৃষ্ট হই। মানে ওরা যদি এতটা না খোঁচায় তো আজকে এখানে আমি আসতাম না নিশ্চিত। ওরা যদি আমাদের পুরো তৎপরতা না করতো তাহলে আপনাদের যেমন আর তাকওয়া মসজিদ গিয়ে চিনত না পৃথিবীর, ওদের মানে তৎপরতার জন্য তাকওয়া মসজিদ গিয়ে সবাই চিনেছে। আর ওরা যত আমাকে খুঁচিয়েছে আমি ততই পড়েছি। আলহামদুলিল্লাহ তাদের খোঁচানাতেই আজকে এখানে। তার জন্য আমি বলি যে আতরের বোতলকে যত রাগ করে চাপ দেন আর যত রাগে ছুঁড়ে ফেলে দেন আর ভালোবেসে রেখে দেন, পরে গেলে সেন্ট বের হবে। চাই রাগ করে দেন, আচ্ছা ভালোবেসে দেন। তো যাই হোক, আস্তে আস্তে যখন আমরা এরকম পর্যায়ে চলে আসলাম, তখন স্বাভাবিকভাবে মসজিদে একটা যিনি ইমাম সাহেব আছেন, পীর সাহেব আছেন, মাঝে মধ্যে বসতে হয় কোরআন হাদিস নিয়ে। তো মাঝে মধ্যে লোকও নিয়ে আসে মসজিদে নতুন নতুন, হ্যাঁ আজকে বড় একজন আলেম নিয়ে এসছে, কে অমুক আলেম নিয়ে এসছে, তোদেরকে দেখছি তারা বিচার দিচ্ছে তোদের, এরকম কথা। আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন, আমরা বসি, আমরা দেখিয়ে দিই আমাদের দলিল। আবু দাউদ, তিরমিজি, বুখারী সব কিনে নিয়েছি। আর হানফিদের অনুবাদ সব যে আপনারা অনুবাদ করেছেন, আমাদেরকে কি বলেন? তো বলছে না বাংলা বাংলা চলবে না। তো বাংলা চলবে না তো বাংলা কেন করেছেন? তো ওরা বলে বাংলা এগুলো আলেমরা পড়বে, সাধারণ মানুষরা পড়লে বুঝবি না তোরা। আর যে আলেমই যদি বাংলা, আলেম যদি এই বাংলা পড়বে তো একটা আলেম হবে তো তার বাংলা লাগে কেন, তো আরবি পারবে। উনি বলে বাংলা তোরা বুঝতে পারবি না। আচ্ছা বাংলা বুঝতে পারবে বাংলা করেছেন কেন? উনি তখন বলছেন আরে এগুলো আলেমরা পড়বে। আচ্ছা বেটা আলেমই যদি হবে তো বাংলা কেন, ও তো আরবি পারবে, তো আমাদের জন্য নিশ্চয়ই করেছেন। উনি তো বলছেন না তোরা কোরআন হাদিস বুঝবি না। আমরা বলছি কোরআন হাদিস বুঝবে না কেন, হুজুর যে নামাজ শিক্ষা বলি তো সব কোরআন আর হাদিসই দিয়েছে, তো কার জন্য এটা আবার? বলছে কোরআন হাদিস দিয়ে তো আপনারা বই লিখছেন, তো এগুলো আবার কাদের জন্য? তো হুজুর না যুক্তিতে পারে না দলিলে পারে, লাস্টে সর্বশেষ সিদ্ধান্ত যা তোরা যা করছিস করগা, আমরা যা করছি আমরা করি। আচ্ছা ঠিক আছে, এতটুকু হলেও ড্র থাকলেও ঠিক আছে, সমস্যা নেই। তো যাই হোক, আপনাদের দোয়া আল্লাহর রহমত আর আমার সামান্য প্রচেষ্টাতে পবিত্র কোরআন সুন্নাহ এবং বিভিন্ন ধর্মগ্রন্থ, কারণ যেহেতু আমাদের কোনো অমুসলিম, কেননা আমাদের কোনোদিনই উদ্দেশ্য বা নিয়াত এটা ছিল না যে আমরা এই হানাফি শাফি মালিকি হাম্বলি বুঝতামও না, আর এটা নিয়ে যে দাওয়াতি ফিল্ডে আসতো এটা কোনোদিন জানতামও না। উদ্দেশ্য ছিল আমাদের অমুসলিম এলাকা, আমরা অমুসলিমদের কাছে দাওয়াতি কার্যক্রম করব, অমুসলিম হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের সঙ্গে দাওয়াতি কাজ করবো, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো টার্নিং পয়েন্ট কিছুদিন যাওয়ার পর দুটো বেড়ে গেছে। মানে আমাদের অনার্স সাবজেক্ট ছিল অমুসলিমকে দাওয়াত, আর মুসলিমদেরকে দাওয়াত দেবো এটা কখনো ভাবিনি। এখন হয়ে গেছে কি না অনার্স কোর্স হয়ে গেছে, না মুসলিমদেরকে আগে দাওয়াত দিতে হবে।